আসসালামু আলাইকুম viewers, welcome to girl shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু রতনচূড় কালেকশন। আমাদের রতনচূড় কালেকশনের জন্য অনেক দিন ধরে আপুরা মেসেজ করছিলেন, তো আপনাদের জন্য নতুন রতনচূড় কিন্তু আমরা স্টক ইন করে ফেলেছি। সো শুরুতেই দেখিয়ে দেবো হোয়াইট কালারের দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন। দুইটা কিন্তু সিমিলার হলেও মানে একই রকম হলেও কিন্তু একই রকম না, এক না। এই যে দেখতে পাচ্ছেন এটার মাঝখানে বক্স শেপ এবং এইটার মাঝখানে রাউন্ড শেপ। সো যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি কিন্তু এই জিনিসটা লক্ষ্য করে আমাদেরকে মার্ক করে দিবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার যে ডিজাইনটি দেখিয়ে দিব, এই ডিজাইনটি গতবার খুবই সীমিত পরিমাণ এসেছিল এবং ডিমান্ড অনেক বেশি বেড়ে গিয়েছিল। আপুরা এত বেশি পছন্দ করেছেন এই রাউন্ড শেপের রতনচূড়টি, তাই আমরা আবারও কালেকশনটি রিস্টক করেছি। এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। হোয়াইট মুলতানির মধ্যেও রতনচূড় কালেকশন কিন্তু অনেকগুলো ডিজাইন আমরা নিয়ে এসেছি। এখন দেখিয়ে দিচ্ছি দুইটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, মাঝখানে ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্স এবং এটা যে টানাটা একটার মধ্যে বক্স শেপ আর একটার মধ্যে হচ্ছে পাতা শেপ। যার যার লাগবে তাড়াতাড়ি কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে মার্ক করে দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো কোন ডিজাইনটি আপনারা নিতে চাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার দেখিয়ে দেব হোয়াইট মুলতানির বক্স শেপেরটা। বক্স শেপেরটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবার যে দুইটা ডিজাইন দেখিয়ে দেবো, এই দুইটা ডিজাইন আমার নিজেরই পার্সোনালি খুবই পছন্দের দুইটি ডিজাইন দেখতে পাচ্ছেন। যারা একটু ছোট রিং পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটু ছোট রিং ফ্লাওয়ার শেপের মধ্যে নিয়ে এসেছি, এবং যারা হচ্ছে একটু বড় একটু গর্জাস পছন্দ করেন তাদের জন্য কিন্তু আরও একটি খুবই সুন্দর স্টার শেপের মধ্যে নিয়ে এসেছি। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার দেখিয়ে দেবো লাস্ট তিনটি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, গ্রিন কালার এবং এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার। এই তিনটা কালারও অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট করে আমাদেরকে পেজে যোগাযোগ করবেন। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি Girls Shopping B D পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।